আমাদের কেন লাঠিচার্জ করলো? এই বিচার চাই, এই বিচার চাই।
প্রশাসন জবাব দে। চাকরি আছে, বেতন নাই।
ইবতেদায়ী মাদ্রাসা জাতীয়করণের দাবিতে শাহবাগে অবস্থান নেওয়া শিক্ষকদের সঙ্গে পুলিশের সংঘর্ষের ঘটনা ঘটেছে। দাবি আদায়ের উদ্দেশ্যে প্রধান উপদেষ্টার কার্যালয়ে স্মারকলিপি জমা দিতে গেলে পুলিশ বাধা দেয়। এক পর্যায়ে পুলিশের জলকামান, সাউন্ড গ্রেনেড ও লাঠিপেটায় ৬ জন শিক্ষক আহত হন। আহতদের ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসা দেওয়া হচ্ছে। আহতদের মধ্যে আছেন আনোয়ার হোসেন, ফরিদুল ইসলাম, আমিনুল, মিজানুর রহমান, বিন্দু ঘোষ ও মারুফা আক্তার। পুলিশ জানায়, স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা জাতীয়করণের দাবিতে সকাল থেকে জাতীয় প্রেস ক্লাবের সামনে অবস্থান নেয় শিক্ষক ঐক্যজোট। পরে স্মারকলিপি দিতে প্রধান উপদেষ্টার কার্যালয়ে যাওয়ার পথে শাহবাগ এলাকায় পুলিশ তাদের বাধা দেয়। প্রত্যক্ষদর্শীরা জানান, শিক্ষকেরা পুলিশের ব্যারিকেড ভাঙার চেষ্টা করলে লাঠিচার্জ, কাঁদানে গ্যাস, সাউন্ড গ্রেনেড ও জল কামানের মাধ্যমে তাদের ছত্রভঙ্গ করে দেওয়া হয়। ঝালকাঠি থেকে আসা দবদবিয়া শেখ বাগল মাদ্রাসার প্রধান শিক্ষক বেলায়েত হোসেন অভিযোগ করেন, আমরা শান্তিপূর্ণভাবে স্মারকলিপি দিতে যাচ্ছিলাম, পুলিশ অতর্কিত হামলা চালিয়ে আমাদের ওপর জল কামান ও সাউন্ড গ্রেনেড ছুড়ে। এতে আমাদের এক নারীসহ ৬ জন আহত হন। ঢাকা মেডিকেলের পুলিশ ক্যাম্পের ইনচার্জ ফারুক বলেন, আহতদের চিকিৎসা চলছে, তবে কারও অবস্থা গুরুতর নয়। শাহবাগ থানার তদন্ত পরিদর্শক আসাদুজ্জামান জানান, পরিস্থিতি এখন স্বাভাবিক, আন্দোলনকারীরা ছড়িয়ে ছিটিয়ে রয়েছেন। News desk, Bridge Bangla 24।